আমার কেটে ওর সাথে করে নিয়ে গেছে। আমার জন্য সবাই দোয়া করবেন।
ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে যে জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কেটে নেওয়া হয়েছে, মানে কেটে নিয়ে তার ভালোবাসার মানুষটা সঙ্গে করে নিয়ে গিয়েছে। তো এটা নিয়ে কিছু কথা বলবো আজকে। তো দেখেন, একটা ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে খুব, এই ভিডিওর কমেন্টগুলো তুলে ধরবো আপনাদের মাঝে, আর এ ব্যাপারে কিছু কথা বলবো। তো শুরু করা যাক ভিডিওটা।
খান, ও আইসা আর শাওন গাজী, এই তিনজনে মিললে আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছে ভাই।
কে কে?
ইমন আর হচ্ছে শাওন আর শিখা। আমি ভাই কোন রকম জানে বাইচা আসছি। আমার কেটে ওর সাথে করে নিয়ে গেছে।
আচ্ছা, যাই হোক, এখন আপনি কি বিচার চান?
আমার জন্য সবাই দোয়া করবেন।
তো এই ভিডিওর কমেন্ট বক্সে অনেকগুলো কথা আছে, তো এই কথাগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারাও দেখেন যে ভিডিওর কমেন্টগুলো যে করছে। তো দেখেন, প্রথম কমেন্টটা হয়েছে যে ঠিক কাজ করছে, এরকম আমিও করব আমার হাজবেন্ডকে, মায়াবী রানী। তো এই কমেন্টটা করেছেন, জানি না এই কমেন্টটা আপনার সাথে কি হয়েছে। তো পরে একটা দেখি, একটা মেয়েকে নিয়ে চিনিমিনি করলে সেই মেয়ে কি করতে পারে? বাহ, তাও একটা ভালো কথাই বলেছে। ও, এটা শিকার পছন্দের জিনিস, তাই কেটে দিয়েছি। যে মানুষ পছন্দের জিনিস হইলেই কি কেটে দিতে পারে? ওই জিনিসটা কেটলে কি, মানে কি বলবো, ওই জিনিসটা কেটলে কি পুরুষের আর কিছু তাহে নেই? পুরুষ আর মেয়ে তো একই হয়ে যায়, মানে মেয়েরও দাম আছে। ওই জিনিসটা পুরুষের যদি কেটে যায়, তো একটা পুরুষের দাম নাই, বুঝলেন? তো আপনি এই কমেন্টটা যে আপনি কেন করলেন বুঝতে পারলাম না। তারপরে লেখছে দেন, আমি কমেন্ট পড়তে এসেছি, কে কে আমার মতো কমেন্ট পড়তে আইসো তারা। আয় হ্যাঁ রে, দুঃখিত, সবাই এটাকে নিয়ে মজায় নিচ্ছে, মানে দেখতেছি যে মজায় নিচ্ছে এটাকে নিয়ে। তো দেখি পরের কমেন্টগুলো দেখি। আপুর বাসা কোথায়? আমার অনেক ইচ্ছা করে আমি ওনাকে দেখতে চাই। আরে শিখা আপুরে দেখতে চান আপনি? শিখা, শিখা হইল গা কি কইতাম, 12 ব্যাটারি, সে একজন মহিলা, 12 ব্যাটারি মহিলা। তো দেখতেছি অনেক কমেন্ট এখানে আইছে। তো যাই হোক, 12 বেডির কাছে যাই বলেই আমাদের এই জিনিসটা কাটা হয়েছে, মানে এই যে সাকিবের এই জিনিসটা কাটা হয়েছে, মানে 12 জনের কাছে গেছে বিধায় তার জিনিসটা কেটে দেওয়া হয়েছে। তো একটা মহিলা যে 8-10 জনের কাছে যা, 12 জনের কাছে যা, মানে তার কি কাটবে, তার কি আছে যে কি কাটবে? তো আমার এই সাকিব ভাইয়ের তো জিনিসটা এই কেটে দিয়েছে, জিনিসটা কেটে দিয়েছে। তো একজন মহিলা যে সমাজে অনেক এগুলা করতেছে অনেকজনের সাথেই, কিন্তু ওরটা কিভাবে কাটবে? তা আমি তো এটা বুঝতে পাইতেছি না হিসাবটা। আপনারা যাই কোন কমেন্টে বলতে পারেন। তো পুরুষ হইছে তার মেশিনটা কাইটা লয়ে গেছে গা, কিন্তু একটা নারী যে 10 জনের সাথে 20 জনের সাথে এগুলা করতেছে, একটা নারীর তো কাইটা নিতেছে না। মানে কি কাটবো, মানে আমি তো এটা বুঝতে পারতেছি না যে কাটবো কি, নারী কি কাটনের কিছু আছে নাকি? তো একটা এই যে আমাদের সাকিব ভাইটা, সে কিন্তু মানে বিচার পাইতেছে না, এটা যে কাইট নিল পাইলো, বিচার পাইলো আর কি পাইবো, জিনিসটা তার তো মেইন জিনিসটাই কাইটা দিয়েছে। তো সাকিব ভাইয়ের জন্য খুবই কষ্ট হইতাছে। তো ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।